একটা মেয়ে যখন বিয়ে করে তখন মেয়েটার মুখের দিক তাকায় দেখবেন কি প্রাণচঞ্চল, প্রাণবন্ত একটা মেয়ে, চোখে মুখে খুশি, উপচে পড়া আনন্দ। সে মেয়েটা হয়তো বাবা মায়ের সর্বোচ্চ আদরে আহ্লাদে বড় হওয়া একটি মেয়ে, কখনো কারো কটু কথা শোনেনি। আবার এমনও হয় যে বাবা মার কাছে অনাদর অবহেলায় বড় হয়েছে, ঠিক তখনই হয়তো জীবনে এমন কেউ এলো যে কিনা মেয়েটার জীবনে ভালোবাসা নিয়ে, আর মেয়েটাও একটুখানি ভালোবাসার আশায় অচেনা মানুষটির ভরসায় সে মানুষের হাত ধরে নিয়েছে। বিয়ে হতে থাকা মেয়েটা জানে না বিয়ের এই চাকচিক্যের পরেই তার জন্য জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো অপেক্ষা করছে। তখন মনে হতে থাকে হাসি খুশি প্রাণচঞ্চল মেয়েটা বিয়ের কয়েক বছর পর কেমন থাকবে, সেই মেয়েটাকে কি আর খুঁজে পাওয়া যাবে আদৌ? হাজবেন্ডের অফিস, শ্বশুরবাড়ির দায়িত্ব, সাংসারিক নানান ঝামেলার কথা বলে বান্ধবীদের সাথে দেখা করবার সময় মিলবে না, নিজের জন্য একটা দিন বের করার অবসরটুকুও পাবে না। সংসার জীবনে টিকে থাকার বিশ্রী প্রতিযোগিতায় সব মেনে নিতে নিতে আর সব কিছু মানিয়ে নিতে নিতে দশ বছর পর কি সেই প্রাণচঞ্চল প্রাণবন্ত মুখটা কি আদৌ বেঁচে থাকবে? যে মেয়েটা বিয়ের পর বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে আসে, সে কি আর স্থায়ীভাবে বাবার বাড়িতে ঠাঁই পাওয়ার অধিকার রাখে? মেয়েটা কেমন আছে দেখতে বাবার বাড়ির কেউ যখন মেয়েটাকে দেখতে আসে, তখন তারা ভাবে এতটুকুন মেয়ে কত বড় সংসার একা হাতে সামলে নিচ্ছে। কিন্তু কেউ জানে না মেয়েটা প্রতি রাতে নিজের নিজের জন্য কবর খোঁড়ে। এ কথা কেউ জানে? সবাই শুধু মেয়েটার সংসার সামলাতে দেখে, অথচ মেয়েটার প্রতিনিয়ত বেঁচে থাকার যুদ্ধ কেউ দেখতে পায় না। বিয়ের আগ পর্যন্ত মেয়েটার একটা নাম থাকে, বিয়ের পর হয় অমুকের বউ, অমুকের ছেলের বউ, অমুকের মা হয়ে যায়। একটা সময় পরে মেয়েটার নাম ধরে ডাকার মানুষের অভাব পড়ে যায়। বিয়ে জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা, আর সঠিক মানুষ জীবনে না আসলে সেটা হয়ে যায় অগ্নি পরীক্ষা, আগুন পানির খেলা। যে খেলা খেলতে খেলতে মেয়েটা কখন যে আগুনে পুড়ে ধ্বংস হয়ে যায় কিংবা পানিতে তলিয়ে যেতে থাকে সেটা সে নিজেও টের পায় না। একাডেমিক পরীক্ষায় সারা বছর ক্লাস করিয়ে এরপর পরীক্ষা নেওয়া হয়। চাকরি নেওয়ার সময় ইন্টারভিউ, প্রফেশনাল পিরিয়ড, ট্রেনিং কত কিছুই পার করে চাকরি স্থায়ী করতে হয়। কিন্তু বিয়ে এমন এক পরীক্ষা যেখানে হুট করে জীবন যুদ্ধে পাঠিয়ে দেওয়া হয় কোনো রকম ক্লাস ট্রেনিং ছাড়াই। জীবনটাকে অনেকটা মুদ্রার এপিঠ থেকে ওপিঠ ঘুরিয়ে দেওয়ার মতো। বিয়ে এমন একটা অধ্যায় যেখানে বিশ্বের সেরা সুন্দরী, রাজকন্যা কিংবা হোক সে গরিব ঘরের কোনো কন্যা, সবাইকে কম বেশি আইডেন্টি ক্রাইসিসে ভুগতে হয়।
কেউ আপনাকে নিয়ে ঘন্টার পর ঘন্টা রেস্টুরেন্টে বসে থাকলেই কিংবা আপনার জন্য আগে দাঁড়িয়ে দরজা খুলে দিলেই যে সেই মানুষটা আপনার সাথে এক ছাদের তলায় বসবাসের যোগ্য হবে, সেটা বোঝার ক্ষমতা কারো নেই। আজকের ভালো প্রেমিক যে আগামী দিনের ভালো হাজব্যান্ড কিংবা আজকের ভালো প্রেমিকা আগামী দিনের ভালো বউ হবে, সেই নিশ্চয়তা কেউ দিতে পারবে না। এখানে যে জিতলো সে ভাগ্যের জোরেই জিতে গেল, আর যে হেরে গেল সেও ভাগ্যের দোষেই হেরে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আবারও দেখা হয়ে যাবে আপনাদের মাঝে অন্য কোনো video নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।